সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে যে থ্রি এইট জিরো গাড়িটি দেখাবো তার আগে আমি কয়েকটি কথা বলে নিই। সেটা হচ্ছে আপনারা আমার এই ভিডিওটি যেভাবে যেখান থেকেই দেখছেন না কেন আপনারা টোটাল ভিডিওটি না টেনে দেখতে থাকবেন, তাহলে ডিটেলস বুঝতে পারবেন বা শুনতে পারবেন। মানে এক্সট্রাভাবে কোনো প্রশ্ন করতে হবে না ভাই কত ঘন্টা বা কত দাম, ওইভাবে না। অনেক ভাই আমাকে বলেছেন ভাই এককভাবে ভিডিও দেন, তো আমি এককভাবেই ট্রাক্টরগুলো ভিডিও দিচ্ছি। এবং আজকে স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি এটা হচ্ছে ম্যানেজার স্যারের নাম্বার। তো আপনারা ওই সকাল নয়টা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত এর মধ্যে দিনের বেলা ফোন দিবেন, হ্যাঁ, তাহলে আপনার সাথে হয়তো বা ওই টাইমলি কথা বলতে পারবে। তো আপনারা যাই হোক ভিডিওটি শুরু করা যাক। আপনারা যে ভিডিওটি আমার দেখছেন থ্রি এইট জিরো, এই গাড়িটির হর্স পাওয়ার হচ্ছে চল্লিশ হর্স পাওয়ার। এই ট্রাক্টরটি মাল টানার জন্যে, পরিবহনের জন্য একটি অনন্য একটি ট্রাক্টর। আপনারা যারা চালিয়েছেন এই ট্রাক্টর বা দেখেছেন বা যাদের আছে তারা জানেন, বা তাদের কাছ থেকেও আপনারা শুনে নিতে পারবেন যে এই থ্রি এইট জিরো এই ট্রাক্টরটি কেমন আসলে। তো এটি একটি অসাধারণ একটি ট্রাক্টর, এটা সিমসন ইঞ্জিনের এই ট্রাক্টরটি আমাদের। তো আপনারা যারা পরিবহনের জন্যে খুঁজতেছেন যে তেল সাশ্রয়ী, তাদের জন্যে এই ট্রাক্টরটি। তো এই ট্রাক্টরের ইতিহাস হচ্ছে, এই ট্রাক্টর নওগাঁতেই একটা ভাই নিয়েছিলেন। তো উনি টাকা পরিশোধে ব্যর্থ, অর্থাৎ উনি টাকা পয়সা দিয়ে তাদের ব্যক্তিগত কাজে লাগিয়েছে, আমাদেরকে বিভিন্নভাবে ঘুরাইছে, হ্যাঁ, তিন মাস চার মাস পাঁচ মাস যাবৎ ঘুরাইছে। তো বাধ্য হয়ে আমরা ট্রাক্টরটি সিজ করতে সক্ষম হয়েছি এবং এই ট্রাক্টরটি এখন রিসেল করবো, অর্থাৎ বিক্রি করব। সেজন্য আমি এই ভিডিওটি দিয়েছি। আপনাদের মধ্যে থেকে যে ভাইটির পছন্দ হবে তারা দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ট্রাক্টরটি সেল হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে ট্রাক্টরটির দাম কত। ট্রাক্টরটির দাম হচ্ছে আমরা রেখেছি দশ লক্ষ টাকা। আমি এর আগে একবার বলেছিলাম যে এগারো লক্ষ তিরিশ হাজার টাকা দাম ছিল। তো আমরা ট্রাক্টরটির দাম আরও কমিয়ে দশ লক্ষ টাকাই করেছি। তো আপনারা যে কেউ চাইলে এই ট্রাক্টরটি নিতে পারবেন। রং কালার সব কিছু ঠিক আছে, চাকার বিট সব কিছু ঠিক আছে, রানিং গাড়ি আপনারা নিয়েই পরিবহন করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। চল্লিশ হর্স পাওয়ারের এই ট্রাক্টরটি থ্রি এইট জিরো আইসার। আপনারা যারা চিনেন এবং জানেন তাদেরকে তো আর বলার কিছু নাই, যারা চিনেন না এবং জানেন না তাদের জন্য এই ভিডিওটি আর কি। তো যাই হোক, তো আমি আপনাদের উপকারার্থেই ভিডিওগুলো দিই যে গাড়িটি কোথায় আছে বা কী অবস্থায় আছে, এগুলোর জন্যে ভিডিও দিই। তো আপনারা ভিডিওটি দেখে হয়তো বা না দেখে অনেকেই ফোন দেন, তো ভিডিওটি দেখলে আর কি প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। তো গাড়িটির দাম ধরা হয়েছে দশ লক্ষ টাকা। ম্যানেজারের সাথে কথা বলেন, কথা বললে যদি আরও কিছু কম করতে পারে সেটা আপনাদের ব্যাপার। তো আরেকটা কথা হচ্ছে যে আমাদের এখানে দালালি সিস্টেম বা এক্সট্রা কোনো টাকা পেমেন্ট করতে হবে এরকম কোনো বিষয় নেই। সরাসরি কোম্পানির মাধ্যমে কাগজপাতি সহকারে আপনারা ট্রাক্টরটি পাবেন, কোনো রকমের ঝামেলা এখানে হবে না। এক দুই নম্বর কথা হচ্ছে ট্রাক্টরটি কত ঘন্টা চলেছে। ট্রাক্টরটি মাত্র তেরোশো ঘন্টা চলেছে।
ট্রাক্টরটি মাত্র তেরোশো ঘন্টা চলেছে, দশ লক্ষ টাকা দাম ধরা হয়েছে। ট্রাক্টরটি যে কেউ কিস্তিতে বা ক্যাশে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। কিস্তিতে নিতে চাইলে আপনাদেরকে আমি এই ট্রাক্টরটি নিতে পারবেন ডাউন পেমেন্টের ভিত্তিতে। তো অনেক ভাই প্রশ্ন করেন, ভাই ডাউন পেমেন্ট কত দিতে হবে? ভাই ডাউন পেমেন্ট কত দিতে হবে সেটা তো আপনিই ভালো বলতে পারবেন, যেহেতু ধরা গাড়ি নিচ্ছেন, টাকা আমরা পাইনি বিধায় গাড়িটি বিক্রি করতেছি। এখন আপনার কাছেও যদি না পাই তাহলে আমরা গাড়িটা আপনার কাছে রেখে লাভ কী? তাহলে যার কাছে ছিল তার কাছে রাখাই ভালো। অর্থাৎ আপনারা যতটুকু পারবেন, যেমন ধরেন কেউ যদি মনে করেন যে তিন লক্ষ দিবেন, দিতে পারেন। কেউ যদি মনে করেন সাড়ে তিন লক্ষ দিবেন, দিতে পারেন। কেউ যদি মনে করেন চার লক্ষ, পাঁচ লক্ষ, আপনার অবিরুচ, এরকমভাবে দিতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে না ভাই আমার একটু শর্ট হচ্ছে, আমি এখন আড়াই লক্ষ টাকা দিচ্ছি, বা পনেরো দিন বা বিশ দিন পরে আরও এক লাখ টাকা দিচ্ছি, বা এক মাস পরে এক লাখ টাকা দিচ্ছি, সেটাও আপনারা কথা বলে এভাবে ভেঙে নেবেন। আর গাড়িটি নিতে গেলে আপনাদের কী কী প্রয়োজন, সেটা হচ্ছে যে ট্রাক্টরটি নিতে গেলে আপনাদের ছয়টা এমআইসিআর চেক, যে কোনো ব্যাংকের এমআইসিআর ছয়টা চেক, এটা আপনারা দিলেই আপনারা ট্রাক্টরটি পেয়ে যাবেন। সাথে লাগবে আপনার এনআইডি কার্ড, অর্থাৎ ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, এবং আপনার যে নমিনি হবে তার এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি। That's enough, আর কিছু লাগবে না, এই হলেই হবে। এই কয়টা কাগজপাতি হলেই হবে। আর স্ট্যাম্পের ব্যাপারে এখানে আসলে আপনারা ওটা আমাদের কম্পিউটারে সেভ থাকে, আপনারা স্ট্যাম্প নিয়ে আসলে আমরা ওটা প্রিন্ট দিয়ে দিব। তো স্ট্যাম্প আমাদের এখানেই আসে, শোরুমের পাশেই পাওয়া যায়, তো তাতে কোনো সমস্যা নাই। তো যাই হোক, আপনারা যারা নিতে আগ্রহী খুবই দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া ম্যানেজার স্যারের নাম্বারের সাথে দিয়ে কথা বলেন, ইনশাআল্লাহ ট্রাক্টরটি হয়ে যাবে। খুবই ভালো কোয়ালিটির ট্রাক্টর, আপনারা চাইলে এটি নিয়ে চাষ এবং পরিমাণ সবই করতে পারবেন। এই ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে নওগাঁতে। আমি আবারও বলি, এই ট্রাক্টরের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলাতে। এই নওগাঁ জেলা নওগাঁ শহরেই আপনারা যে কেউ আসলেই ফোন দিতে পারবেন। কিভাবে আসবেন না আসবেন সে ধারাবাহিকভাবে আমার বিভিন্ন ভিডিওতে বলা আছে, আপনারা সাবস্ক্রাইব করলে সেই ভিডিওগুলো দেখতে পাবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আসসালামু আলাইকুম।